নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি astrologer and tarot card reader Chandrima চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্টনারের CURRENT FEELINGS কী আছে আপনার জন্য দেখে নেব, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন। আচ্ছা, thank you so very much. আপনার Destiny Journey আপনাদের আশীর্বাদে সাপোর্টে ফাইভ কে সাবস্ক্রাইবারে পৌঁছে গেছে এবং আমার অবশ্যই আমার পরিশ্রমে। তো আপনাদের প্রত্যেককে অনেক অনেক thank you এবং ভবিষ্যতেও আপনাদের সাপোর্ট এনার্জি অবশ্যই প্রয়োজন, তবেই আরও ভালো করে রিডিং করা যাবে। তো আমার এই চ্যানেলে শুধু কিন্তু ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, আপনারা জানেন। অ্যাস্ট্রোলজির ওপরে আমি একটা নতুন ভিডিও শর্টস আমি আপলোড করেছি, সেটা হলো কোন কর্মে আপনার উন্নতি হবে। যারা শর্টসটা এখনও চেক আউট করেননি, কর্ম বিষয়ে জানতে চাইছিলেন, তারা কিন্তু শর্টসটা চেক আউট করে নিতে পারেন। আর অবশ্যই অ্যাস্ট্রোলজির একটা বিশেষ গুরুত্ব আছে, আপনারা প্রত্যেকেই জানেন। তো চলুন শুরু করি। আর রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, ট্যারোটে যে যে কার্ডের সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই শুধু এক্সপ্লেন করে দিই। আচ্ছা, Taurus, Virgo, Capricorn, three of pentacles, queen of cups, page of wands, five of swords, bottom of the deck হচ্ছে সেভেন অফ ওয়ান্স। ক্ল্যারিফাই করব। আচ্ছা, হুম ফার্স্ট কার্ডটা দেখে নিচ্ছি, থ্রি অফ পেন্টিকলসের কার্ড কেন রয়েছে। আচ্ছা, মেল ফিমেল ম্যারেড আনম্যারেড সমস্ত সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ট্যারোটটা শুধুমাত্র কিন্তু হিউম্যান এনার্জিকে বেস করেই বলা হয়। যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন তারা ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশন বক্সটা আছে সেখানে কিন্তু চেক আউট করে নেবেন। সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে অথবা কমেন্ট সেকশানে পিন পোস্টও করে দেওয়া থাকে কন্ট্যাক্ট ডিটেলসটা। ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন সমস্ত বিষয় কিন্তু পার্সোনালি বার্থ চার্টকে প্রেফারেন্স দিয়ে ভালো করেই পার্সোনাল গাইডেন্স করা হয়। আচ্ছা, থ্রি অফ পেন্টিকলস এবং হচ্ছে দ্য হায়ারোফেন্টের কার্ড। দেখুন, আপনাদের যে রিলেশনশিপটা একটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা প্রবলেমেটিক সিচুয়েশানসে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। কেন প্রবলেমেটিক সিচুয়েশানসে দাঁড়িয়ে রয়েছে? কারণ এখানে দেখতে মানে পরিষ্কার এখানে একটা, হ্যাঁ, এবং তার সাথে সাথে একটা ভালো জিনিস বলে দিই, আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়াল বন্ডিং আছে অবশ্যই। কারণ এই বন্ডিংটা, কিছু বন্ডিং যদি না থাকে তাহলে আপনারাও কিন্তু ঘুরে ফিরে এসে আবার আপনাদের পার্সন যেমনই আপনাদের সাথে বিহেভ করুক না কেন, কখনোই আপনারা সেই পার্সনের এনার্জিটাকে চেক আউট কখনোই করতেন না। যদি আপনি পুরোপুরি সেখান থেকে বেরিয়ে যেতে পারতেন, আপনি কখনোই সেখানে ফিরে যেতে পারতেন না। এটা খুবই একটা হিউম্যান নেচার, যে যেখান থেকে মানুষের মন উঠে যায় মানুষ কিন্তু সেখানে কখনোই আর ফিরে যায় না। কিন্তু আপনারা পুরোপুরি সেখান থেকে নিশ্চয়ই বেরোতে পারেননি, তাই জন্য আপনার পার্সন আপনার সাথে খারাপ করুক, যাই করুক, অন্যায় করুক, তা সত্ত্বেও আপনারা কিন্তু একবার না একবার আপনারা পার্সোনাল এনার্জি চেক করতে আসেন।
রাইট? তো এখানে একটা বন্ডিং রয়েছে, যে বন্ডিংটা সহজে কিন্তু ছেঁড়ার নয়, এটাই দেখা যাচ্ছে। সমস্যা আছে কিন্তু ছেঁড়ার নয়। এবং একাধিকবার আপনাদের পার্সনের মধ্যে আপনার সাথে কিন্তু দেখতে পাচ্ছি যেখানে সেখানে রিলেশনশিপে ভীষণ আপস অ্যান্ড ডাউন রয়েছে। ম্যারিড আনম্যারিড যারাই দেখছেন না কেন, রিলেশনশিপে কিন্তু very much ups and down রয়েছে। কারোর এখানে আপস অ্যান্ড ডাউন রয়েছে যে প্রথমত প্রথম বিষয় যে ফ্যামিলি কিছু ইস্যুস থাকতে পারে, সেখান থেকে কোনো ডিসএগ্রিমেন্ট থাকতে পারে, বা পরবর্তীকালে সেখানে কোনো সমস্যা থাকতে পারে। এখানে একটা ফ্যামিলি একটা রোল প্লে করছে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো প্রবলেম বা আপনারা এমন একটা রিলেশনশিপের মধ্যে রয়েছে যেখানে হয়তো সেই রিলেশনশিপটা পরবর্তীকালে পরিণতির জায়গাটা থেকে প্রবলেম, রিলেশনশিপ তো হয়েই যায়, ভালোবাসা তো হয়ে যায়, কিন্তু পরে যখন আরও পাঁচটা লোক সেখানে ইনভলভমেন্ট হয়ে যায় তখনই কিন্তু প্রবলেমটা হয় যে এটা এগোবে কি না। এরকম যদি হয়, মানে যদি এখানে ছোট বড় কথা বলছি না, আমি একটা এনার্জি পাচ্ছি তাই বলছি, যদি এখানে কোনো ছোট বড় মানে আপনার আপনি তার থেকে ছোট বা তিনি আপনার থেকে বড়, এরকম যদি মানে ছোট বয়সে কারোর সাথে ছোট রিলেশনশিপ থেকে থাকে, সেই জায়গায় পরিণতি দিতে গেলে সেখানে প্রবলেম, ফ্যামিলি মানবে কি না এই বিষয়গুলো নিয়ে প্রবলেম। আপনার ফ্যামিলি অত্যন্ত হয়তো ট্র্যাডিশনাল, তার ফ্যামিলি অত্যন্ত ট্র্যাডিশনাল প্রকৃতির মানুষ, যে সে তারা হয়তো ঠিকঠাক একটা জায়গাকে না ভেবে এগোবে না, কিছু কাস্ট রিলিজিয়াস এই সমস্ত প্রবলেমগুলো রয়েছে। তো এই একটা প্রবলেম রয়েছে। এছাড়াও কিন্তু আদার্স কোনো কিছু ফ্যামিলি প্রবলেম নিয়ে সেখানেও কিন্তু সমস্যা রয়েছে। এবং সেইটা থেকে দেখতে পাচ্ছি যে আপনাদের রিলেশনশিপটা একটা প্রবলেমেটিক সিচুয়েশান, এবং সেই জায়গাটাতে প্রবলেমেটিক সিচুয়েশানটা থেকে এগিয়ে যাওয়া মানে রিলেশনশিপটাই কিন্তু এগিয়ে যাওয়া, এফোর্ট করে নিয়ে যাওয়াটা সত্যিই খুব প্রবলেম ছিল। আর আপনারা যদি এটা দেখতে পাচ্ছি, আর কিছু গাইডেন্স হয়তো আপনার পার্সনকে হয়তো কেউ একজন দিয়েছে, তিনি হয়তো এটাই ভালো মতো বোঝানোর তাকে চেষ্টা করেছে যে এখানে প্রবলেম আছে, এই প্রবলেম নিয়ে এত প্রবলেম নিয়ে হচ্ছে যে কীভাবে সামনে তুমি এগিয়ে যাবে বা আরও সামনে এগোলে সেখানে প্রবলেম হবে, এই বিষয় নিয়েও কিন্তু কেউ হয়তো কোনো কিছু কথা বলেছে। সেটা আমি নেগেটিভ কথা বলেছে তা আমি বলছি না, কিন্তু সেও কিন্তু কোনো না কোনো অ্যাডভাইস কিন্তু তিনি পেয়েছেন। তো বর্তমানেও ফেজটার মধ্যে রয়েছে যে এখনও কিন্তু আপনার পার্সন এইটা মনে করেন যে রিলেশনশিপটায় পরিণতি দিতে গেলে রিলেশনশিপটা এগিয়ে না আগের মতো জায়গায় নিয়ে যেতে, সবাইকে মানিয়ে একসাথে নিতে গেলে কিন্তু অনেক বেশি স্ট্রাগল, হার্ডলস, হার্ডশিপ তাকে পোয়াতে হবে। ওকে, নেক্সট দেখে নিচ্ছি কুইন অফ কাপস। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে একান্ত অনুরোধ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, ট্যারোট এনার্জি বেসড। এছাড়া কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও তো আসে, সেটা তো আপনারা আপডেট পাননি, এনার্জি যেহেতু কানেক্ট করতে হয়। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। Six of pentacles, queen of কাপসের সাথে হচ্ছে সিক্স অফ পেন্টিকলস। আপনার পার্সনের তো কোনো সমস্যা হলো সব থেকে বড় কথা, উনি কিন্তু আপনাকে সামনাসামনি ফেস করার মতো ক্ষমতা ওনার নেই। মানে আপনাকে মুখোমুখি যে মুখ আপনার যে মুখোমুখি হবেন, মানে তার হিম্মত নেই বা ক্ষমতা নেই আপনার মুখোমুখি হওয়ার। ওকে, সেই কারণে সবথেকে বেটার এটাই মনে হচ্ছে যে বেটার হচ্ছে কি যে ম্যানিফেস্টেশন টেকনিক। এবার ম্যানিফেস্টেশন টেকনিক কি সবাই জানে? এটা তো পসিবল নয়। পৃথিবীর সব মানুষ সব টেকনিকও জানে না, এমনকি অনেকে অ্যাস্ট্রোলজি, ট্যারোট এই সমস্ত বিষয়গুলোও জানে না। তো তারা কি করছে তারা কি করছে তারা মনে করে মনে মনে একটা যে কানেক্ট কানেকশানটা ক্রিয়েট করে, যে এনার্জিটা, যেহেতু এনার্জি বন্ডিংটা ক্রিয়েট করে, সে মন থেকে চায় যে এমন কিছু হোক যেটাতে আপনাদের রিলেশনশিপটা কিছু ব্যালেন্স হয়ে যাওয়া ব্যালেন্স হয়ে যাক, বা আপনাদের রিলেশনশিপটার মধ্যে একটা কোনো স্বচ্ছতা আসুক, কোনো ন্যায় বিচার হোক, এটা কিন্তু উনি চান। মানে এমন একটা কিছু হোক যেটাতে সব দিক থেকেই ভালো হয়ে যায়, মানে লাঠিও ভাঙবে না, সাপও মরবে না, এরকম একটা বিষয়, সব দিকটা ব্যালেন্স হোক। কারণ কি, আগেই আমি কার্ডে পেলাম যে আপনাদের রিলেশনশিপে এখনও পর্যন্ত স্টিল প্রবলেমগুলো দাঁড়িয়ে রয়েছে, অথচ উনি কিন্তু আপনাকে হারাতেও চান না। কেন? কারণ আপনার যে কেয়ারিং, আপনার যে বোঝার ক্ষমতা, আপনি যেভাবে তাকে আন্ডারস্ট্যান্ড করেছেন, হয়তো পৃথিবীতে এখনও পর্যন্ত সেরকম কোনো ব্যক্তি নেই। আপনার সেই জায়গাগুলোকেও কিন্তু উনি বেশ মানে কি বলবো মানে মিস করে। আর যেটা আমি বলছিলাম একটু আগে যে আপনাকে মুখোমুখি হওয়ার ক্ষমতা ওনার নেই, মুখোমুখি হওয়ার জায়গাটা নেই, হচ্ছে না, কিন্তু উনি এমন ধরনের পার্সন, এটা ওনার কনফিডেন্সের অভাব সম্পূর্ণভাবেই, কিন্তু ওনার ল্যাক অফ কনফিডেন্স, কারণ ওনার ভেতরে সেই স্পেশালিটিটা রয়েছে। উনি এমন এক ধরনের মানুষ যেটা উনি যদি চেষ্টা করেন, উনি যদি একটু যদি এফোর্ট নিতেন, তাহলে কিন্তু যে কোনো উপায়ে সেই জায়গাটা ব্যালেন্স করে নেওয়ার ক্ষমতাটা ইউনিভার্সের কাছে ওনাকে চাইতে হবে না, ওনার ভেতরেই এমন একটা স্কিল রয়েছে, উনি ইজিলি সেটা অ্যাডাপ্ট করে নিতে পারেন। জাস্ট সেখানে ওনার ক্ষমতা হচ্ছে না বলে এই জায়গাটা প্রসেসটা কিন্তু এগোচ্ছে না। ওকে, নেক্সট হচ্ছে page of wands. Page of ওয়ান্সের কার্ড কি ক্ল্যারিফাই করছে? ডেথের কার্ড। কল ওই যে বললাম ওনার যে ফেস করার, মুখোমুখি হওয়ার ক্ষমতাটা নেই বলেই এস অফ কাপস উনি কিন্তু নিউ বিগিনিং করতেও বা নিউ ইমোশনালভাবে শুরু করতেও পারছে না। পেজ অফ ওয়ান্স সেখানে কিন্তু কল মেসেজ করার কার্ডকেই বোঝায়, কিন্তু সেখানে ওনার কোনোভাবেই পসিবিলিটি নেই, কোনোভাবে পসিবলই করে উঠতে পারছেন না যে আপনাকে একটা কল বা মেসেজ বা আপনাকে কোনোভাবে যোগাযোগ করি। তারও একটা মেন রিজন যে তার নিজস্বগুলো সমস্যা রয়েছে, নিজের কারণটা রয়েছেই অবশ্যই, এখানে একটা নিজের কারণ রয়েছে, যেহেতু ডেথের কার্ড এসছে, ডেথ মানে একটা বিগ ট্রান্সফরমেশন পিরিয়ড চলছে, বিগ একটা আপনার সাথে মানে আপনাদের রিলেশনশিপে যথেষ্ট সমস্যাগুলো তৈরি হয়েছে, সেই কারণে উনি সেই জায়গাগুলো করে উঠতে পারছেন না। তা সত্ত্বেও কিন্তু বাদবাকি যে সার্কামফিয়ারেন্সগুলো আমি যেগুলো বললাম সেগুলোকে নিয়েও কিন্তু প্রবলেম ক্রিয়েট করেছে। এবং যাদের এখানে রিলেশনশিপে প্রথমেই বলেছি যে যদি বয়সে ছোটো কারোর সাথে ডিল করে থাকেন, সেটাও একটা কিন্তু মেজর ইস্যুস অবশ্যই আপনাদের রিলেশনশিপটাকে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যেতে, কারণ ফ্যামিলি রয়েছে ট্র্যাডিশনাল মনোবৃত্তি, হয়তো সেখানে সেটাকে প্রায়োরিটাইজই করা হবে না, ঠিক আছে। যুগ যেমনই এগিয়ে যাক না কেন, কিছু কিছু মানুষ কিন্তু সেই ট্র্যাডিশনাল মনোবৃত্তি একটা বাউন্ডারিজের মধ্যে আটকে থাকে, যে বাউন্ডারিজ থেকে তারা সেইখান থেকে বেরোতে পারে না। তো এটাই হচ্ছে প্রবলেম। তো সেই প্রবলেমগুলো ক্রিয়েট করার জন্য আপনার পার্সন কিছু এফোর্ট ওনার তরফ থেকে নেই। অনেকেই বলেন যে এফোর্ট হচ্ছে না বা আসছে না, এতদিন দেরি হচ্ছে, তার মেন রিজন কিন্তু এটাই। ওকে, নেক্সট হচ্ছে ফাইভ অফ সোর্সের কার্ড। ফাইভ অফ সোর্স কি ক্ল্যারিফাই করছে? So please guide me. এখানে বললাম যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পার্সোনাল গাইডেন্সের জন্য যে কোনোভাবে আপনারা যে কোনো বিষয় ম্যারেজ, কেরিয়ার, এডুকেশনস কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, five of swords, five of swords হচ্ছে থ্রি অফ ওয়ান্স। এই যে এতক্ষণ ধরে যে বললাম ওনার আপনার ফেস করার ক্ষমতাটা নেই, কেন? কারণ উনি খুব তাড়াতাড়ি কিন্তু কুইক একটা ডিসিশান নিয়েছিলেন। যত তাড়াতাড়ি রিলেশনশিপে পড়েছেন তত তাড়াতাড়ি রিলেশনশিপ থেকে বেরিয়ে যাওয়ারও একটা চিন্তা করেছেন। হুট করে রিলেশনশিপে আপনার জীবনে হয়তো কোথা থেকে যেন মানে হঠাৎ করে যেন এই রিলেশন, কিছু কিছু মানুষের জীবনে, সবার তো নয়, এটা জেনারেল যেহেতু রিডিং সেজন্য বলবো, কিছু কিছু মানুষের জীবনে আগন্তুকের মতোই কিন্তু রিলেশনশিপটা এসে গেছে। আপনি বুঝতেই চাননি, আপনি বুঝতেই পারেননি, হতে পারে আপনি, এবং অনেকে এরকমও ছিল প্রিপেয়ারও ছিল না একদমই, যে আপনার জীবনে যে আপনি প্রেমে পড়বেন, ভালোবাসায় জড়াবেন, এই জিনিসগুলো নিয়ে অনেকে প্রিপেয়ারও ছিল না। হঠাৎ করেই কিন্তু উনি আগন্তুকের মতো আপনার লাইফে আসে এবং আপনার লাইফটাকে যেরকমভাবে সুন্দর করে একটা সাজানো গুছানো ওয়েল ফার্নিশড অবস্থায় এনে দিয়ে আবার হট করেই কিন্তু দুম করে আবার সেখান থেকে বেরিয়েও গেছে। তার কুইক ডিসিশান উনি নিয়েছেন, এখানে পরিষ্কারভাবে এটা ক্লিয়ার। কেন ধীরে ধীরে কিন্তু রিলেশনশিপ যত এগিয়েছে আপনি দেখেছেন যে তার বেশ কিছু ম্যানিপুলেশন, টক্সিক, তিনি তিনি তার মতো করে নিজেকে চালনা করতে চায় এবং হচ্ছে নিজেকে চালনা করতে চায়, ভীষণ টক্সিসিটি, নিজের কিছু নেগেটিভ থটস রয়েছে যেগুলোকে নিয়ে এগোনো চলা যায় না। বা আপনারাও হয়তো অনেক ক্ষেত্রে অনেকে অনেক সময় বলেছেন যে আপনি হয়তো ওনার সাথে থাকতে পারেন, অন্য কোনো মানুষ হলে থাকতে পারতো না। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে কথাবার্তা হয়েছে, কারণ এখানে সেই এনার্জিটা কিন্তু এসছে। তো যাই হোক, যে উনি সেটা এখন ধীরে ধীরে three of wands, three of wands মানে এটা এক্সিকিউশনের এনার্জিকে বোঝায়, কিন্তু এই এক্সিকিউশন করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। কেন এক্সিকিউশন করতে দেরি হয়ে যাচ্ছে? তার এই পুরো ফাইভ অফ সোর্সের এনার্জিটার জন্য। আচ্ছা, বটম অফ the deck এসেছিলো সেভেন অফ ওয়ান্স, আমি এটা ক্ল্যারিফাই করব। So please guide me. Seven of wands, okay, four of pentacles. ভীষণভাবে সেভেন অফ পেন্ট ওয়ান্স এখানে এখান থেকে স্টার্ট হয়েছিল এইট অফ পেন্টিকলস দিয়ে, যেখানে প্রবলেম ছিল, হার্ডশিপ ছিল, আমি অলরেডি বলেছি, এবং সেখানেও কিন্তু seven of one, seven of ওয়ান্সটাও কিন্তু সেই এনার্জিটাকেই ক্ল্যারিফাই করে। তো দেখুন, উনি প্রকাশ করুক বা না করুক, এই রিলেশনশিপে ওনার কিছু যায় আসে না, উনি সম্পূর্ণভাবে হয়তো বেরিয়ে গেছেন, বা আপনিও আপনার দিক থেকে হয়তো অনেকেও এরকম দেখাচ্ছেন আমারও কিছু যায় আসে না, আমিও আমার দিক থেকে এগোচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেই জায়গাটা সেরকমভাবে নেই। কেন কি লাস্টে বটম অফ the deck রয়েছে সিক্স অফ ওয়ান্সের কার্ড। কেন কি? কারণ দুজনাই আপনারা কিন্তু সামাও ভিক্টরি চান, আপনিও চান উনিও চান, আপনিও চান যে ঠিক আছে যা হয়েছে উনিও একবার আসুক, কথা বলুক, ফিরুক, এই জিনিসটা আপনিও চান। সেকেন্ড অফ অল উনি প্রকাশ করুক বা না করুক সেটা কিন্তু উনিও চায়, কারণ এখানে প্রকাশের এনার্জি নেই, কারণ ফোর অফ পেন্টিকালস রয়েছে, নিজের এনার্জিটাকে আবারও কিন্তু রেস্ট্রেন সংযত করে রেখেছে।
তো এখানে বিষয় সেই এলো, সেভেন অফ ওয়ান্স রয়েছে, ঘুরে ফিরে এটাই দেখা যাচ্ছে। দুজন দুজনকে সংযত করেই রেখেছেন, দুজন দুজনকে এ দুজনা চাইছেন যে ভিক্টরি হোক, কিন্তু দুজনের এনার্জি যেহেতু এখানে রেস্ট্রেন্ট রয়েছে, রেস রাদার এখানে রেস্ট্রিক্ট হচ্ছে, ফোর অফ পেন্টিকালস এখানে রেস্ট্রিক্ট করাকেও বোঝায়, যেহেতু ফোর রাহুর কার্ড, তো সেখানে রেস্ট্রিক্ট হয়ে যাচ্ছে এনার্জিটা, তো সেখানে কিন্তু কোনো এফোর্টের জায়গায় এখানে রিলেশনশিপটাতে আসতে পারছে না। ওকে, তো এই ছিল আপনাদের পার্সনের একদম CURRENT FEELINGS, কতটা রেজোনেট করলো অ্যাজ it is আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.